খাবার খাওয়া না জুতো খাওয়া? পরিষ্কার আমি এটা জিজ্ঞেস করছি, এটা খাবার খাওয়া না জুতো খাওয়া
নাকি ভিক্ষে চাওয়া?
কোনটা? আরে
বসলে আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে যেতে পারবেন তো? সেম জায়গায় এই যে বসে দেখালেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে যাবেন?
পাগল নাকি? আমি গরু চোর হতে যাবো কেন? আমি কয়লা চোর হতে যাবো কেন? আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে যাবো কেন? আরে নজর শকুনের মতন কেন ভাগাড়ের দিকে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন হতে যাবো?
এর নির্দেশ এই জায়গা কার বাপের জায়গা? কার বাপের জায়গা? দলিল দেখাক, মমতা বন্দ্যোপাধ্যায় দলিল দেখাক, এটা ওনার জায়গা, এটা ওনার ভাইপোর জায়গা, এটা কার জায়গা? বেটার ছেলে চ্যাংড়া বলার জায়গা পায়নি, দিয়েছে ঝামা ঘষে।
এক জায়গায় বসিনি, আলাদা আলাদা দিনে বসেছি এবং ওরা অনুমতি না নিয়ে আইন ভঙ্গ করে বসেছে, আমরা অনুমতি নিয়ে বসেছি। দুটোর মধ্যে একটু তফাৎ রয়েছে। ওরা বাবার সম্পত্তি ভাবে পশ্চিমবঙ্গটাকে, আমরা ভাবি না, আমরা মানুষের জন্য বসেছি, ওরা নিজের প্রচার জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে আমার হিংসা নেই, সুব্রত বক্সির হিংসা আছে, ববি হাকিমের হিংসা আছে, সুদীপ ব্যানার্জির হিংসা আছে, আমাদের কেন হিংসা হবে?
হিংসা হবে না। পরিষ্কার পিসির দোকানে চাষ করে খেটে মরলো ওরা, আরো নিকুচি করছে নকুড়ের জামাই, ও পটাং করে চেয়ারে বসে গিয়ে চাল ডাল চাকরি বাকরি সমস্ত কিছু চুরি করে মাল বানিয়ে ফেলছে। গরিব ছেলে কি সবে অল সেন্সের মাত্র ৮,০০০ টাকার গেঞ্জি পরে, হ্যাঁ কত গরিব ভবন। তারপর এ ছেলে এত কিছু করার পর পিসির স্বাস্থ্যসাথী কার্ডের চোখের চিকিৎসা করতে যায় না, আমেরিকায় চলে যায়। তো বাকি নেতারা তৃণমূলের তারা এত ঝাড়ার পরেও যেতে পারছে না, হিংসা করবে না? এই এক মাসের মধ্যে তৃণমূল পশ্চিমবঙ্গে কি এমন করলো, কত কোটি লোককে চাকরি দিল, নিজেরা কতজন সারেন্ডার করে বললো হ্যাঁ আমি চোরের বাচ্চা চোর, আমি জেলে ঢুকে যাচ্ছি বলে কটা তৃণমূল নেতা ঢুকে গেছে যে মানুষ বলে পাপিসের পাপ ক্ষমা করে দে, তাই ওদের ভোট দিয়ে দে। কোথায় হয়েছে? কোথায় হয়েছে? তৃণমূল নেত্রী লাখ টাকার শাড়ি ছেড়ে উনি কবে ৩৫০ টাকার গড়িয়াহাটে শাড়ি পরেছেন যে মানুষ সৎ বলেছে? নাকি প্রায় ৫,০০০ টাকার ১০,০০০ টাকার হাওয়াই চটি ছেড়ে উনি ১৫০ টাকার হাওয়াই চটি পরে মানুষ সৎ বলেছে তাই ভোট পেয়েছে? তৃণমূলের অফিসে গিয়ে সেটার প্রতীক বলে আপনি যেই ভোট পাঠাবেন, যে পাঠাবে সে মার্ডার হয়ে যাবে তৃণমূলের হাতে। বলবে সততার প্রতীক আমাদের পাঠাবেন না, আমাদের ওই কোম্পানি পাল্টে গেছে, এখন হয়ে গেছে শঠ তার প্রতীক, তাহলে স ঠ তয়াকা। হ্যাঁ জি, ববি হাকিমের দাওয়াতে ইসলামের পরে এখন অভিষেক মুস্তাফা হয়ে গেছে কিনা, নাকি অভিষেক গফফর খান হয়ে গেছে, খুব টেনশনে আছি। এর মাঝখানে আপনারা বিচলিত করবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় বলে ডাকতে চাই। ববি হাকিম তার ঘরের মধ্যে দাওয়াতে ইসলামের দাওয়াত নিয়ে ঢুকে পড়েছে কিনা আমরা জানি না, আমরা এখন তাকে এই নামেই ডাকতে চাই।
ভাইপো গরুচোর এটা জানেন না, ভাইপো বউ স্মাগলার সেটা উনি জানেন না।
উনি কি জানেন? উনি যে বাংলার মুখ্যমন্ত্রী সেটা জানেন তো, নাকি সেটাও জানেন না?
সেটা উনি জানেন না, উনি অত্যন্ত সরল। আপনারা একটা সরল মানুষকে জোর করে মুখ্যমন্ত্রী বানিয়ে তাকে নানান প্যাঁচে ফেলছেন, এটা করবেন না। উনি সরল মুখ্যমন্ত্রী, উনি কিছুই জানেন না।
যে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল তিনি পরবর্তীকালে ওনার দলের মন্ত্রী। আবার কি 21শে, হ্যাঁ উনি বানিয়েছেন।
উনি বানিয়েছে।
21শে জুলাই যারা শহীদ, সেই শহীদ পরিবারের ছেলেরা বিজেপিতে জয়েন করেছে। যে ওই যে মার খাচ্ছে ভিকটিম, তাকে খুঁজে আনা হোক। এখন আমি বলছি দয়া করে তাকে আর খুঁজবেন না, কারণ যদি আনার পর দেখা যায় তিনি মহিলা, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, আলাপন বন্দ্যোপাধ্যায়রা বলে দিয়েছেন ওরা বেটা ছেলে, ওই মহিলার লিঙ্গ পরিবর্তন করে ওকে পুরুষ বানিয়েই ছাড়বে কিন্তু ওরা। তাই আমি বলছি ওকে আর খোঁজার দরকার নেই, উনি যেখানে আছেন থাকুন। কি চক্রান্ত করেছি মানে চক্রান্ত করে তেলের দাম বাড়িয়ে দিয়েছি আমরা। হ্যাঁ, এই তো 4-0 কেন, এই তো সবই শূন্য হয়েই যেতে পারে, কিন্তু ওটা ভোট হয়েছে নাকি? পশ্চিম, আমি একটা কথা বলি, কালকে মানিকতলায় কে হেরেছে?
হেরেছে, হেরেছে,
কে? প্লিজ, না না, কালকে মানিকতলা, আমি যেটা আপনাকে জিজ্ঞাসা করছি, আপনাকে সুর করতে হবে না ওদের মতন, বলো হরি হরি বল মার্কা।
হেরেছে, হেরেছে।
আমি বলছি মানিকতলায় কালকে কে হেরেছে? মানিকতলায় কালকে সাধন পান্ডে হেরেছে। নবারের বিধায়ক, আজকে যদি আত্মা বলে কিছু থাকে, ওর আত্মা আজকে ছটপট ছটপট করছে, বলছে আমি সাধন পান্ডে আমার ছবি লাগিয়ে আমার বউ 62,000 ভোটে জিতেছে, আমি আমার ছবি, আমার মুখ, আমার বক্তব্য দিয়ে কোনোদিনের অর্ধেক ভোটেও জিততে পারিনি, তাই না? আজকে বলছি এটা ভোট, এটা ভোট। দাঁড়াও, মুকুটমণি অধিকারী নিজের বিধানসভায় 4 জুন 37,000 ভোটে জিতেছি, হেরেছিল। সেই লোকটা 10ই জুলাই ওখান থেকে 40,000 ভোটে জিতে গেল। মানুষ যাকে এক মাস আগে ভোট দেয়নি, তাকে এক মাস 6 দিন বাদে ডবল ভোট দিয়ে দিল, মানে 37,000 কভার করে তারপর আবার 40,000। এটা ভোট। তুমি আজকে এসব
আর গাল গল্প বলছি না, আমাদের হিসেব বলছি। আরে হিসেব বলছি, হিসেব বলছি। আরে বাবা, আচ্ছা টুকলি করে পাস করা, টিচার যে পরীক্ষক তার ঘাড়ে বন্দুক যদি রেখে দিয়ে আমি পরীক্ষায় একটু চোতা মেরে পাস করি, এটাকে পাস বলছে? তৃণমূল নিজে লজ্জিত। এই যে কথাটা সজল ঘোষ বললেন, রায়গঞ্জে 47,000 ভোটে এক মাস আগে এই বিধানসভা জিতেছে, তারপর হঠাৎ করে রায়গঞ্জের মানুষ পাল্টে গেল, ওই লোকটাকেই ভোট দে।
ওই লোকটাকে ভোট দিল, অন্য লোক না।
হ্যাঁ,
আচ্ছা গতকাল শুনুন, গতকাল কিসের কাউন্টিং হয়েছে? গতকাল রিগিং এর কাউন্টিং হয়েছে, ভোটের কাউন্টিং হয়নি তো। কে কত রিগিং করতে পেরেছে তার। আচ্ছা একটা কথা বলুন, 3500 ভোটে আমরা হেরেছিলাম মানিকতলায়, 20-25 দিন আগে এমন কি বিপ্লব ঘটলো যে 62,000 ভোটে আমরা হেরে গেলাম। আরে বিপ্লবীদের দেখতে হবে তো, সেই বিপ্লবীদের নিয়ে আসুন, তাদেরকে অক্সফোর্ডে পাঠান, হার্ভার্ডে পাঠান, থিসিস হবে, লোকে পড়াশোনা করবে এদের নিয়ে।
এটাও তো জানতে চেষ্টা করবো যে এই এক মাসের মধ্যে তৃণমূল পশ্চিমবঙ্গে কি এমন করলো, কত কোটি লোককে চাকরি দিল, নিজেরা কতজন সারেন্ডার করে বললো হ্যাঁ আমি চোরের বাচ্চা চোর, আমি জেলে ঢুকে যাচ্ছি বলে কটা তৃণমূল নেতা ঢুকে গেছে যে মানুষ বলে পাপিসের পাপ ক্ষমা করে দে, তাই ওদের ভোট দিয়ে দে। কোথায় হয়েছে, কোথায় হয়েছে? তৃণমূল নেত্রী লাখ টাকার শাড়ি ছেড়ে উনি কবে 350 টাকার গড়িয়াহাটে শাড়ি পরেছেন যে মানুষ সৎ বলেছে? নাকি প্রায় 5,000 টাকার 10,000 টাকার হাওয়াই চটি ছেড়ে উনি 150 টাকার হাওয়াই চটি পরে মানুষ সৎ বলেছে তাই ভোট পেয়েছে? হয়নি, হয়নি।
আরে চক্রান্ত, চক্রান্ত।
হ্যাঁ, চোরেদের চক্রান্ত।
ঠিক বলছেন,
আজকে এয়ারপোর্টে নেমেই বলেছেন মুখ্যমন্ত্রী।
কে ওর দল ওর এগেনস্টে চক্রান্ত করছে তো ঠিক কথা বলেছে।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
আমরা করছি না, আমরা করছি না।
আচ্ছা, উনি তো মুম্বাইতে বসে জানতেন না কি হচ্ছে।
আমরা খুব চিন্তা করছি উনি ওখানে গান্ডে পিন্ডে খেয়েছেন যে খাবার বাঙালি খেতে পারে না, ওনার কল্যাণে বাঙালির ওইসব খাবার চলে গেছে। আমরা এখানে হ্যাঁ উনি।
বাংলাটাকে খাচ্ছে উনি, আম্বানির খাচ্ছেন, এই তো।